ঢাকা কলেজ ও ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে দীর্ঘ উত্তেজনা শেষ হল শান্তি চুক্তির মাধ্যমে। লাল গোলাপ রজনীগন্ধা দিয়ে বরণ, মিষ্টি মুখ আর কোলাকুলির মাধ্যমে শত্রুতা ভুলে তৈরি হলো বন্ধুত্ব। নয় নভেম্বর বেলা বারোটার দিকে ঢাকা কলেজের অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে মৌখিক শান্তি চুক্তির আয়োজন করা হয়। নিউ মার্কেট থানার ওসির উদ্যোগে এই শান্তি চুক্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। তিনি আশা করেন এই শান্তি চুক্তির পর থেকে আর কোনো ধরনের সহিংসতার ঘটনা ঘটবে না।
আমি এখানে যোগদান করার পর দেখেছি যে Dhaka college, ideal college, Dhaka college, city college, city college, ideal college এরকম মারামারি হতো। এই বিষয়গুলো কি নিয়ে মারামারি হয় আসলে সেটা তারাও জানে না। শুধু শুনছে যে ঢাকা কলেজে একজনকে মেরেছে, মনোগ্রাম খুলে নিয়েছে, এই জন্য ওরা আবার নিবে, ওরা আবার নিছে, ওরা নিছে। কিন্তু মূলত আমি খোঁজ নিয়ে গভীরে গিয়ে দেখলাম তুচ্ছ ঘটনা। তাহলে আমি দুই পক্ষের, এর আগে আমরা স্যারদের সাথে ঢাকা কলেজের প্রিন্সিপাল স্যার, আইডিয়াল কলেজের প্রিন্সিপাল স্যার, সিটি কলেজের প্রিন্সিপাল স্যার, আমরা প্রশাসনের লোক বসে আমরা মীমাংসা করেছি, শুধু স্যাররা, মুরব্বীরা। কিন্তু আমার কাছে মনে হলো যে যাদের নিয়ে সমস্যা তাদের সাথে একটু আমি কথা বলে দেখি। পরে কথা বলে জানতে পারলো ওরা দুই পক্ষই বলছে আমাদের ভিতরে কোনো বিরোধ নেই, আমরা মিলতে রাজি। এই জন্য আমি আয়োজন করলাম, দুই কলেজের প্রিন্সিপাল মহোদয়কে আমি অনুরোধ করলাম যে স্যার আপনারা তো মুরব্বীরা আমরা মিলছি, এবার একটু ওদেরকে মিলিয়ে নিই। তো স্যাররাও আমার প্রস্তাবে রাজি হলেন। তো এই জন্য আজকে সেই মিলন মেলা।
অনুষ্ঠানে ঢাকা সিটি কলেজকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু কলেজটির প্রতিনিধিরা আসেননি। তবে ওসি মনে করেন সিটি কলেজের অনুপস্থিতি এই উদ্যোগকে ব্যাহত করবে না। দুই কলেজের মধ্যে শান্তি স্থাপনই এখন বড় সাফল্য। এ সময় আরও উপস্থিত ছিলেন দুই কলেজের শিক্ষক ও প্রশাসনিক কর্মকর্তারাও। নিউ মার্কেট থানার এই উদ্যোগকে সাধুবাদ জানান তারা।
আগামী দিনে আমাদের মধ্যে কোনো বিরোধ যেন গড়ে না ওঠে সেজন্য দুই প্রতিষ্ঠানে আজকে যদি ঢাকা কলেজের ছাত্র দ্বারা কোনোভাবে আইডিয়ালের ছাত্র প্রহত হয়, ঢাকা কলেজের ছাত্ররা সেটা চিহ্নিত করবে কে এই ঘটনা ঘটিয়েছে। পাশাপাশি একইভাবে ঢাকা কলেজের কোনো ছাত্র যদি রাস্তায় বিপদে পড়ে অথবা প্রহত হয়, আইডিয়ালের ছেলেরা চিহ্নিত করবে কে এই কাজ করেছে। পারবো? তাতে আমাদের এই বিরোধ থাকবে না, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব।
আমাদের সন্তানদেরকে আমরা অনেক ভালোবাসি, আমরা কখনোই আমাদের সন্তানদেরকে হারাতে চাই না। কোনো বাবা মাই চায় না যে অকালে আমার ছেলে, আমার সন্তান পৃথিবী থেকে হারিয়ে যাক।
তাই জন্য সেজন্য তোমাদেরকে বাবা অনুরোধ করব, এই কাজগুলি থেকে দূরে থাকো। মানুষের জীবন অনেক সুন্দর।
শান্তিচুক্তি শেষে শিক্ষার্থীরা ভবিষ্যতে আর কোনো সংঘর্ষে না জড়ানোর অঙ্গীকার করেন।
এতদিন পর্যন্ত ঢাকা কলেজ এটা তো এখন পর্যন্ত হয়নি যে ঢাকা কলেজে আইডিয়াল কলেজ এসে এভাবে একটা সুন্দর মিউচুয়াল হয়েছে। তো এবার যখন হয়েছে আমরা অবশ্যই প্রতিশ্রুতিবদ্ধ। এবার এবার আমরা হচ্ছে যখন একটা ওয়াদার মধ্যে যাচ্ছি, ইনশাল্লাহ এবার আমরা এটা পালন করতে পারবো।
আমরা যখন আজকে এই সুযোগটা পেয়েছি, আমরা আমরা সবসময় চেষ্টা করব যে সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের সাথে সবসময় একতা বন্ধন করে সবসময় একে অপরের পাশে থেকে এগিয়ে যাওয়ার।
প্রেম, উস্কানিমূলক কথা বা তুচ্ছ বিষয় কেন্দ্র করে গত এক বছরে ঢাকা কলেজ, সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে অন্তত পনেরো বার বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে। বহুবার উদ্যোগ নিয়েও সমাধান করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। তবে এবার এ শান্তিচুক্তির মধ্য দিয়ে শিক্ষার্থীদের সহিংসতার সংস্কৃতি বন্ধের আশায় রয়েছেন সবাই।